আমি প্রথমে গাইবো, তারপরে তুই শুনে গাইবি, একসঙ্গে গাইবি না। বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে।
বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে, গভীর রাগিনী উঠে বাজি
আবারও। গভীর রাগিনী, উঠে বেদনাতে,
বিরহ মধুর হলো আজি মধুরাতে।
ঠিক আছে। ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা, ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা, কি করুণ মরীচিকানে আখি পাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। বীর ভরি দিয়া পূর্ণিমা নিশা, ভরি
দিয়া পূর্ণিমা নিশা,
অধীর অধীর
অদর্শন
তৃষা, আবার
ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর
অধীর অদর্শন
নিশা।
কি করুণ
কি করুণ
মরীচিকা আনে আখি পাতে।
বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে।
গভীর
গভীর আগিন
উঠে বাজি বেদনাতে।
বিরহ মধুর হলো আজি মধুরাতে।
ঠিক আছে, আর একটা নতুন গান শিখলে ভালো লাগলো, তাই তো? পরে আবার দেখা হবে।